জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা বলবো, ঝাঁটা বা ঝাড়ু কিভাবে গৃহে রাখলে, কিভাবে ঝাঁটা বা ঝাড়ু যত্ন নিলে আমাদের গৃহে মা লক্ষ্মী থাকবেন, অলক্ষ্মী প্রবেশ করবে না, সুখ শান্তি ঐশ্বর্যের অভাব হবে না। বেশ কটা পয়েন্ট আছে যেগুলো আপনাদের হয়তো অনেকেরই জানা নেই, আর যারা জানেন না অবশ্যই জেনে নিন, তাহলে ভীষণ লাভবান হবেন। এর সঙ্গে আমি আরও কিছু কথা বলে দেব। এই বৈশাখ মাসে আপনারা কি করলে প্রথম দিনটায়, পয়লা বৈশাখের দিনটায় আপনারা সেই কাজটা অবশ্যই করবেন। করলে আপনাদের সারা বছর খুব সুন্দর কাটবে, ঝঞ্ঝট ঝামেলা অশান্তি হবে না, কারোর সঙ্গে মনোমালিন্য হবে না। আপনারা যে যা কাজকর্ম করছেন দেখবেন কাজ সেই সমস্ত কাজে সফলতা পাচ্ছেন, আপনাদের জীবনে উন্নতি হচ্ছে, আমি সেটাও বলে দেব। আর এই ঝাঁটা সংক্রান্ত ব্যাপারে যে বিষয়গুলো বলবো সেগুলো আপনারা এই বৈশাখ মাস থেকেই শুরু করে দিন। ঝাঁটা হচ্ছে মা লক্ষ্মীর সম্পদ, তাই ঝাঁটাকে কখনো অবহেলা করা উচিত নয়। আর আমি বলবো অবশ্যই, তার আগে পয়লা বৈশাখের দিন যে কাজটা আমি করার কথা বলছি, বিশেষ করে আমি ভুলে যাব তাই প্রথমেই বলে দিচ্ছি, পহেলা বৈশাখের দিন আপনারা অবশ্যই যদি সম্ভব হয় নদীতে স্নান করার, অবশ্যই কিন্তু নদীতে স্নান করবেন। যাদের কাছে নদী আছে তারা অবশ্যই এই দিন নদীতে স্নান করুন। জোয়ারের সময়, সেই জোয়ারের সময়টা দেখে আপনারা নদীতে গিয়ে স্নান করুন। আর না হলে বাড়ির সবাইয়ের পক্ষে হয়তো নদীতে যাওয়া সম্ভব হবে না, তাই ওই জোয়ারের জল অন্তত একজন বাড়ির যে কেউ জোয়ারের জল যদি নিয়ে আসে বাড়িতে, সেই জল দিয়েও অল্প অল্প জল নিজের বাড়ির জলের সঙ্গে মিশিয়ে নিয়ে আপনারা স্নান করুন। আপনাদের সমস্ত পাপ ধুয়ে যাবে। আপনারা সুন্দরভাবে দেখবেন সততার সঙ্গে মাথা উঁচু করে সারা বছরটা কাটাতে পারবেন। এই জোয়ারের জলের এতটাই মাহাত্ম্য।
মা গঙ্গা দেবীকে প্রণাম করবেন। আর স্নান করার পর অবশ্যই সূর্যনারায়ণকে প্রণাম করবেন আপনারা। এই কাজটা অবশ্যই করুন। পহেলা বৈশাখের দিন অবশ্যই কাউকে কটু কথা বলবেন না, নিজেকে সংযত রাখার চেষ্টা করবেন, তাহলে ভীষণ ভালো। তার সঙ্গে আমি আর একটা কথা বলে দিচ্ছি, এই পয়লা বৈশাখের দিন বড়দের প্রণাম করবেন আর ছোটদের ভালোবাসা দেবেন। ছোটদেরকেও কিন্তু বকাঝকা মারধর করবেন না, মুখঝুক করবেন না। এই দিন সপরিবারে সকলে মিলে মিষ্টি খাবেন অবশ্যই। আর যদি আপনার বাড়িতে অতিথি আসে তাকেও কিন্তু মিষ্টি খাওয়াবেন অবশ্যই। দেখবেন আপনারা বছরের প্রথম দিনটা মিষ্টি দিয়ে শুরু করুন, আপনাদের জীবনে সুন্দর দিন আসবে, আপনাদের জীবনে সৌভাগ্য আসবে। তাই আপনারা এই দিন যদি বাড়িতে কোনো ভিখারি আসে তাকেও যদি একটু মিষ্টি খাওয়াতে পারেন, কিছু টাকা পয়সা দিয়ে দান করতে পারেন, খুব শুভ, খুব মঙ্গল। এর সঙ্গে আমি আর একটা কথা বলে দিচ্ছি, এই পয়লা বৈশাখের দিন কিন্তু সূর্য অস্ত চলে যাবার পর কাউকে ভিক্ষা দেবেন না, কাউকে টাকা পয়সা দেবেন না ভুলেও। তারপর এমন সংসারে অনেক কিছু জিনিস আছে যেগুলো সন্ধ্যার পর দেওয়া যায় না, সূর্য অস্ত চলে যাওয়ার পর দেওয়া যায় না। আমার আর একটা ভিডিওতে এই সমস্ত কিছু কথা বলে দেওয়া আছে, তাই এই ভিডিওটা বড় হয়ে যাবে আর বাড়াচ্ছি না। আসল কথায় প্রবেশ করি, যে কথাটা ঝাঁটা নিয়ে বলছিলাম, ঝাঁটার কথায় আসছি। দেখুন, প্রথম কথাই হলো ঝাঁটায় কখনো পা দেওয়া উচিত নয়। অনেক সময় ঝাঁটাতে পা লেগে যায়, তখন ঝাঁটাকে প্রণাম করে নেওয়া উচিত। আর ঝাঁটা কখনো ভেঙে গেলে সেই ঝাঁটা ব্যবহার করা উচিত নয়। কেন জানেন? ভাঙা ঝাঁটা দুর্ভাগ্য ডেকে আনে। ভাঙা ঝাঁটায় ঝাঁট দিলে পরিবারে অশান্তি হয়। তারপর যে যা কাজকর্ম করেন সেই সমস্ত কাজে অনেক রকমের বাধা আসে। তাই ভাঙা ঝাঁটা কখনো ব্যবহার করবেন না। এই ঝাঁটা কিন্তু আবার যেদিন সেদিন ফেলতে নেই, এই কথাটাও কিন্তু আপনাদের জানা দরকার। ঝাঁটা আপনারা সবসময় শনিবার দিন ফেলার চেষ্টা করবেন, বৃহস্পতিবার দিন, শুক্রবার দিন, এই দিনগুলোই আপনারা ঝাঁটা ফেলবেন না যেন। তারপর ঝাঁটা কিনবেন না কোন দিনগুলোয়, মঙ্গলবার, শনিবার এই দিনগুলোই ঝাঁটা কিনবেন না ভুলেও।
ঝাঁটায় অনেক সময় আমরা ঝাঁটা দিয়ে আমরা অনেক সময় পশু পাখিদের মারি, বিড়ালকে মারতে যাই, হয়তো ঝাঁটা ছুঁড়লাম, ছুঁড়ে দিলাম, বা বাড়ির কোনো সন্তানদের আমরা ঝাঁটা দিয়ে অনেক সময় মেরে থাকি। ভীষণ অমঙ্গল, ভীষণ অমঙ্গল। কখনো এই কাজ করা উচিত নয়। ঝাঁটা দিয়ে কাউকে মারা, কারোর গায়ে ঝাঁটা ঠেকানো ভুলেও কিন্তু উচিত নয়। এতে করে মা লক্ষ্মী ভীষণ চঞ্চল হয়ে যান, আমাদের গৃহত্যাগ করেন উনি। তাই ঝাঁটা সবসময় মনে রাখতে হবে যে মা লক্ষ্মীর জিনিস। ঝাঁটা যেখানে সেখানে রেখে দিতে নেই, কখনো ঝাঁটাকে উল্টো করে রাখতে নেই। তারপর ঝাঁটা উল্টো করে রাখলে কি হয় সেটা বলে দিই আগে, তারপরের কথাগুলো বলছি। ঝাঁটা উল্টো করে রাখলে কি হয়, আমাদের সমস্ত কিছু উল্টো দিকে বইতে থাকে, আমাদের যে যা কিছু করব সবটাই উল্টো হয়ে যায়। ধরুন পরিবারের মধ্যে কোনো হয়তো কথা বলছি, সেই কথাটার উল্টো মানে দাঁড়িয়ে যাবে, পরিবারের লোকের সঙ্গে বিবাদ লেগে যাবে। তাই ঝাঁটা কখনো উল্টো করে রাখতে নেই, ঝাঁটাকে সবসময় সোজা করে রাখতে হয়। ঝাঁটাকে কখনো সোজাসুজি দরজার দিকে করে রাখতে নেই, ঝাঁটাকে একটু সাইডে ভালোভাবে রাখতে হয়, যেখানে কারোর চোখ যাবে না, কেউ দেখতে পাবে না, সেরকম জায়গায় ঝাঁটাটাকে ভালো করে রাখতে হয়। আর এই ঝাঁটা নিয়ে আমি আর একটা কথা বলে দেব আপনাদের, সেই কাজটা যদি আপনারা করতে পারেন খুব ভালো হবে। সঙ্গে থাকুন, বলছি একের পর এক। এরপর যে কথাটা বলতে যাচ্ছিলাম, ঝাঁটা কখনো সূর্য ওঠার পর ঝাড় দিতে হয়, কখনো সূর্যোদয়ের পর ঘরদোর ঝাড় দিতে নেই। সন্ধ্যার সময় কখনো ঝাঁটায় করে ঝাড় দিতে নেই। সব সময় সূর্য ওঠার পর ঘরদোর পরিষ্কার করে নিতে হয়, ঝাঁটা দিয়ে নিতে হয়। আর যখন বাড়ি থেকে কোনো আপনার বাড়ির কোনো ব্যক্তি, যে কেউ হয়তো বাইরে যাচ্ছে বা কাজে যাচ্ছে, সেই সেই ক্ষেত্রে আপনারা সেই বেরোনোর সময় বা বেরিয়ে চলে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে ঝাঁটা দেবেন না যেন, খুব অমঙ্গল। কেন জানেন? হয়তো যে কাজে যাচ্ছে বা যে রাস্তাঘাটে যাচ্ছে বিপদ আপদ হতে পারে। তাই বলে আমি বলছি না যে একেবারে হবেই, কিন্তু হতে পারে, সম্ভাবনা থেকে যায়। আর যে ব্যক্তি কাজে যাচ্ছে তার কাজে অসফলতা আসবে, তিনি সফল হতে পারবেন না, সুস্থভাবে কাজ সম্পন্ন করতে পারবেন না। তাই চলে যাওয়ার পর আপনার বাড়িতে খবর আপনি পেলেন যে পৌঁছে গেছে তার গন্তব্যস্থলে, তারপর আপনি ঝাঁটা দেবেন, তাহলে ঠিক আছে। অথবা দূরে কোথাও যাবে, দু তিন ঘন্টা হয়ে গেল, তারপর আপনারা ঝাঁট দিতে পারেন। কিন্তু খবর পাওয়ার পর গন্তব্যস্থলে পৌঁছে গেছে তারপর ঝাঁটা দিলে বেশি ভালো হয় আর কি। তাই বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্যই ঘরদোর পরিষ্কার করে ঝাঁট দিয়ে মোছামুছি করে নিতে হয়, সেটা হলে বেশি ভালো, বেশি শুভ। হ্যাঁ, এরপর যে কথাটা বলছিলাম, ঝাঁটা সঙ্গে সঙ্গে ঝাঁট দেওয়ার পরই আপনারা ঝাঁটাকে ধুয়ে রাখার চেষ্টা করবেন সবসময়। বাসি ঝাঁটা দিয়ে ঝাঁট দেওয়া উচিত নয়। ঝাঁটা কখনো বাইরে ফেলে রাখবেন না। বাইরে হয়তো রোদে ঝাঁটা জ্বলছে, খুব অমঙ্গল নিয়ে আসে পরিবারে, ভীষণভাবে অমঙ্গল নিয়ে আসে পরিবারে। ঝাঁটা যত জ্বলতে থাকবে রোদের গরমে, বাইরে পড়ে থাকা মানেই ঝাঁটা জ্বলতে থাকবে রোদে, বিশেষ করে গরমের দিনে তো কথাই নেই। আপনার গৃহে তত আপনারা জ্বলতে থাকবেন। আপনারা নানান কারণে আপনাদের মানে অশান্তি আসবে, নানান কারণে আপনাদের মানে সামান্য সামান্য কারণে অশান্তি চলে আসবে গৃহে, তারপর বাইরের ঝগড়া ভেতরে চলে আসবে, মানে জ্বালার শেষ থাকবে না, ভীষণভাবে জ্বালা যন্ত্রণা পাবেন। তাই ঝাঁটাকে কখনো জ্বলতে দেবেন না, বাইরে রোদে জ্বলতে দেবেন না। এরপর যে কথাটা বলবো, দুটো ঝাঁটা কখনো একসঙ্গে রাখবেন না। দুটো ঝাঁটাকে অনেক সময় একসঙ্গে রেখে দেওয়া হয়, কখনো উচিত নয়। একটু তফাতে অন্তত এক হাত দূরে আর একটা ঝাঁটাকে রাখবেন। একটা ঝাঁটা সবসময় এক জায়গায় রাখা ভালো। ঝাঁটা নিয়ে যে বিশেষ কথাটা বলবো বলছিলাম আপনাদেরকে, সেই কথাটা এবার বলি। ঝাঁটা আপনারা একটা কিনে নিয়ে আসবেন, নতুন ঝাঁটা। নতুন ঝাঁটা কিনে নিয়ে আসলেন, এবার আপনারা একটা তার সঙ্গে শালু কাপড় কিনে নিয়ে আসবেন, লাল অথবা সাদা, নতুন শালু কাপড়। আপনারা বৃহস্পতিবার দিন দেখে এই কাজটা করবেন। বৃহস্পতিবার দিন আপনারা করবেন কি, মা লক্ষ্মীর পুজো করে নেবেন। আর যদি এই কাজটা নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে করতে পারেন, ভীষণ উপকার পাবেন। আপনাদের মনের যা ইচ্ছা আছে মায়ের কাছে জানাবেন। আর ওই যে নতুন ঝাঁটাটা কিনে নিয়ে এসেছেন, ওই ঝাঁটাটায় খুব ভালো করে যে সাদা শালু বা লাল শালু কিনতে বললাম, একটু বড় কিনতে হবে কাপড়টা, কিনে ঝাঁটাটায় পুরো বেঁধে নিতে হবে, যেন ঝাঁটাটা বাইরে থেকে দেখতে পাওয়া না যায়, এমনভাবে কাপড়টা দিয়ে জড়াবেন ঝাঁটাটাকে। ঝাঁটাটাকে একটা সাইডে ভালো জায়গায় রেখে দেবেন। তারপর মায়ের পুজো করে নিলেন।
এরপর আপনাদের মনের মনস্কামনা জানালেন। এরপর ওই যে ঝাঁটাটা, ওই ঝাঁটাটাকে একটা ভালো জায়গায়, এমন জায়গায় রাখবেন যেন সেখানে কারোর পা না যায়, হাত হাত গেলে অসুবিধে নেই, কিন্তু যেন পা না যায়, তারপরে বারবার যেন ঝাঁটাটাকে সরাতে না হয়, সেই রকম একটা সুন্দর ভালো জায়গায় ঝাঁটাটাকে ওই রকম বাঁধা অবস্থায় রেখে দিন। এরপর আপনাদের মনের যে কামনা, আপনার মনের ইচ্ছা মা লক্ষ্মী নিশ্চয়ই পূরণ করবেন। কাজ আছে, এবার যেটা বলবো, ঝাঁটাটা হয়তো রেখে দিয়েছেন, আপনার মনের ইচ্ছা দেখবেন পূরণ হয়ে গেল, আপনি যেটা ভাবছেন বা আপনার কাজে সফলতা পেলেন। তখন আপনারা করবেন কি, ওই যে ঝাঁটাটা, ওই ঝাঁটাটাকে কোনো মন্দিরে রেখে দিয়ে আসবেন। আর যদি মন্দিরে গিয়ে আপনারা একদিন ওই ঝাঁটাটা দিয়ে মন্দিরটা পরিষ্কার করে দিয়ে আসতে পারেন, আরো মঙ্গল, আরো ভালো, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আর যে মন্দিরে আপনারা ঝাঁটাটা নিয়ে ঝাড় দিচ্ছেন বা ঝাঁটাটা রেখে আসছেন, ঝাঁটাটা নিয়ে ঝাড় দিয়ে যেন আবার ঝাঁটাটা নিয়ে চলে আসবেন না, ওইখানে রেখে দিয়ে আসবেন। সেই মন্দিরে সেই দেবতারও কিন্তু আশীর্বাদ পাবেন, আর জীবনে ভীষণ মঙ্গল আসবে আপনাদের। এই কাজটা আপনারা করুন, বৈশাখ মাসেই করুন। বৈশাখ মাস ভালো মাস, শুভ মাস, মা লক্ষ্মীর মাস, বাবা গণেশজির মাস, এই মাসে আপনারা করুন, খুব উপকার পাবেন। তো আজকে ছিল এই ঝাঁটার বিষয়ে, আপনারা অনেক কিছু জানতে পারলেন। আগামী ভিডিওতে আরো ভালো ভালো তথ্য থাকলে আমি নিশ্চয়ই দেব, আছে তথ্য অবশ্যই। আমরা দেখুন হিন্দু সনাতন ধর্মীয়, আমাদের বিচার আচারের শেষ নেই। তারপর আমাদের অনেক কিছু নিয়ম আছে যেগুলো আমরা যদি মেনে চলতে পারি আমাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য তো আসেই, আমরা ভালোভাবে থাকতেও পারি। তারপর আমাদের যে পুজো অর্চনাগুলো আছে, বৈশাখ মাসে যে সমস্ত পুজো অর্চনাগুলো করলে খুব শুভ হবে, ভালো হবে, কিভাবে করা যাবে পুজো করলে ভালো হবে, মঙ্গল হবে, আমি বলে দেবো আপনাদেরকে অবশ্যই। দেখবেন আপনাদের সংসারে সুখ শান্তি আসবে, আপনারা খুব ভালোভাবে দিন কাটাতে পারছেন আর সারা বছর খুব ভালোভাবে থাকতে পারছেন। আমি অবশ্যই বলে দেবো, সঙ্গে থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হতে পারবেন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়।